তুমি যেটা আমাকে দিবে এটাকে আটকে রাখার কেউ নাই আল্লাহ তুমি যেটা আটকে রাখতে চাও দিতে চাও না গোটা বিশ্বের সব শক্তি একসাথে মিলেও এটা আমার সামনে হাজির করার ক্ষমতা কারণ আল্লাহ তোমার সামনে তোমার আনুগত্য ছাড়া অন্য কিছুর কোনো দাম হয় না এগুলো রাসুসাই ইসলাম করতেন সকালবেলা করতেন পড়তেন আল্লাহিকা আসবাহনা অবিকাম সাইনা অবিকা নাহিয়া অবিকা না মুহু ইলাই আবার সন্ধ্যাবেলা পড়তেন আল্লাহিকা সাইনা অবিকা আসবাহনা অবিকা নাহিয়া অবিকা না মুহু ইলাই খান্ন

দিনের শ্রেষ্ঠ দোয়া এই দোয়া আমি আমার আগের সব লোকেরা পড়েছে এই দোয়াটা যেন আমরা বেশি বেশি পড়ি কত দোয়া দিবি করেছেন প্রতিটা মুহূর্তে আল্লাহ তাল জিগি দিবিসাকে সিক্ত রাখতেন